আগে ছোটবেলায় একটা কথা শুনতাম, মা চাচিরা বলতো যে ছোটবেলায় শুনতাম খালি, তখন তো বুঝতাম না কি বলে এগুলা। যে মেয়েরা দেখবেন ভালো, স্বামীর ঘর মন দেয়া করে, মায়ের সংসারে কাম কাজ কাম করে, বাবার খবর রাখে, ভাই বোনদের খবর রাখে, সেই মানুষটা লাস্টে দেখবেন অবহেলা অবহেলা করে অবহেলা করবে। আর তার কপাল একদম এত খারাপ থাকে, তার কপালটা মানে খুবই খারাপ তার কপাল। না চারটা খাইতে পারে, না স্বামীর ঘরে সুখে থাকতে পারে, না স্বামীর ঘরে ভালো থাকতে পারে, না বাবা মার কাছে যায় ভালো থাকতে পারে। ভাই বোনদের কাছে লাঞ্ছনা পায়, মা বাবার কাছে লাঞ্ছনা পায়, শ্বশুর বাড়ির থেকে লাঞ্ছনা পায়, স্বামীর থেকে অবহেলা পায়। যে মেয়েটা ভালো থাকে বেশি, ছোটবেলা শুনতাম আর কি। এখন দেখি উল্টা হয়ে গেল না, না স্বামী ভালোবাসা দেয়, না স্বামীর কাছে ভালো থাকতে পারে, না বাবা মার কাছে ভালো থাকতে পারে, না ভাই বোনদের কাছে ভালো থাকতে পারে, না কি প্রতিবেশীদের কাছে ভালো থাকতে পারে। অথচ ওই মেয়েটাই একটা সময় সবচাইতে বেশি কাছের মানুষ ছিল আর সবচাইতে ভালো মানুষ ছিল। আর সেই মাইয়াটাই লাস্টে এত জঘন্য হয়েছে, মানে ওরা আর দেখতে পারে না, দেখার মতো চোখ মান মন মানসিকতা কোনোটাই ওদের। কারণ কি জানেন, ওই যে ভাগ্য পাঁচ আঙ্গুল হয় না, চার আঙ্গুলই হয় না, পাঁচ আঙ্গুল হবে কোত্থেকে? দেখছেন, চার আঙ্গুলও হয় না, পাঁচ আঙ্গুল তো হবেই না। সেটারে বলছে ভাগ্য, সেটারে বলছে ভাগ্য। আর ভাগ্যের স্রোতে এত জায়গায় থাকতে আমার তো ভাগ্য এত দূরে নিয়ে আসে, এত দূরে নিয়ে আসছে যে ভাগ্যের স্রোতে ভাসতে ভাসতে আজ আমি সর্বহারা। না আমার স্বামী আছে, না আমার বাড়িঘর আছে, না আমার ঘর দুয়ার আছে, না আমার একটা স্থান আছে, না আমার থাকার জায়গা আছে, আমার কোনোটাই নাই। তারপরে ওনারে ডাকি কিছু পাওয়ার আশায়, সান্ত্বনা মাত্র ওনার কাছে। কেন জানেন? সান্ত্বনা আর কারো কাছে পাই না, ওনার কাছে বলি, হাসলেও ওনার কাছে বলি, কাঁদলেও ওনার কাছে বলি, ভালো থাকলেও ওনার কাছে বলি, দুঃখে থাকলেও বলি, সুখে থাকলেও বলি, সব সময় বলি, বলা বলি করি। তো ছোটবেলা উল্টা কথা শুনলাম না, যে মেয়েটা ভালো, নন্দ ভদ্র, হ্যাঁ, স্বামীর ঘরে গেলে তার ভাগ্য ঘুরে যাবে, তার স্বামী তার কথা শুনবে, স্বামী ভালো।
ভালো একটা বউ পাইব। হায় রে ভাগ্য রে, ভাগ্য রে। মাঝে মধ্যে মনে হয় কি জানেন, জুতা দেয় পিটাই, আমার নিজের কপালে নিজেই জুতা দেয় পিঠাই, যে জীবনে এত মানুষ থাকতে আমার কপালে এত দুঃখ কেন, দুনিয়াতে এত মানুষ থাকতে আমার আমার কপালে এত বাজে কেন? কষ্ট লাগে মাঝে মধ্যে, মনটা চাই চিৎকার করে কান্না করে, কান্না করে বলি যে খোদা, তুমি কি আর কাউকে পাও নাই? এই দুনিয়াতেই শুধু তুমি আমাকে পাইছিলা? আগে জানেন তো, রাস্তাতে হাইটে গেলে বাবা বেরোতে দিত না, আমার মেয়েটা সুন্দর, আমার মেয়েটারে বেরোতে দেওয়া যাবে না। আমি জোর করে চুরি করে বেরোইতাম বান্ধবীদের লোক। হায় রে হায় রে সুন্দর সুন্দর এমন একটা অবস্থা হয়েছে জানেন, এখন প্রতিদিন পুরুষের মধ্যে দিয়ে অফিসে যাই, আবার পুরুষের মধ্যে দিয়ে অফিস থেকে আসি, পুরুষের মধ্যেই কাজ করে খাই। ছোটবেলা বড়বেলা কোনো বেলাটাই তো আমার ভালো ছিল না, তো আমার ভাগ্য এত ভালো হইব কিভাবে? আমি তো ওনার কাছে প্রশ্ন খুঁজি, আমার প্রশ্নের উত্তর তো উনি দিতে পারবে। উনি যদি আমার প্রশ্নের উত্তর দিতে পারতো তাহলে তো আমি ওনার কাছে প্রশ্ন খুঁজতাম। আমি তো ওনার কাছে প্রশ্ন খুঁজি যে তুমি এত মানুষ থাকতে খালি কষ্টের ভান্ডার কি শুধু আমারই দিছিলা, আর কেউ দাও নাই, আর কারো কাছে নাই? কি বলবো বন্ধুরা, বলার ভাষাই পাই না। জীবনটা যে এত কষ্টের হবে, এত দুঃখের হবে, এত লাঞ্ছনার হবে, এটা কোনোদিন ভাবে নাই। ভাবছি স্বামীর ঘরে সুখে থাকবো, স্বামী রোজগার করে আনবে, ঘর দুয়ার, স্বামীর ছেলে মেয়ে মানুষ করব। আর ছেলে মেয়ে তো মানুষ করলাম আমি, আমার স্বামী করবো কি? কি কপাল দেখছেন, চাইরা তো হয়, চায়ের আঙ্গুলও হয় না, চায়ের আঙ্গুলও হয় না বন্ধুরা, দেখেন চায়ের আঙ্গুলও হয় না। আর তো পাঁচ আঙ্গুল কপাল নিয়ে আসছি আমি, আমি তো পাঁচ আঙ্গুল নিয়ে আসি নাই। আমার কপালটা এত খারাপ। যাই বন্ধুরা, তোমরা দোয়া করবা বোনের জন্য, বোন যেন ভালো থাকতে পারে, বোন যেন আরও সাহস পায়, শক্তি পায়। কিচ্ছু বলার নাই বন্ধুরা, তোমাদের কাছে একটু দোয়াই চাইলাম। দেশ ও দেশের বাইরের যে প্রবাসীরা ভাই বোনেরা যারা দেখছো আমার ভিডিওটা, তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আমার তো আর টাকা পয়সা তো চাই না, আমি যদি একা একা আর একটু বাঁচতে ইচ্ছে করে, আর একটু ভালো খাইতে ইচ্ছে করে।
সবাই দোয়া করবা, সবাই সবার কাছে আমি দোয়া চাইতেছি, আমার আল্লাহ তাআলা আরও ধৈর্য দেখ, আরও আল্লাহ আমাকে শক্তি দেখ, সাহস দেখ, আমার মনটা যেন ভালো থাকে, আমার শরীরটা যেন ভালো থাকে। আমি খুব ভয় পাই যে কখন না প্রেশার আসা পড়ে। আমার তো শুধু প্রেশার বন্ধুরা, কখন না প্রেশার আসা পড়ে। প্রেশার আসলে আমার দুনিয়াটা অন্ধকার লাগে। আজকে যেমন অনেক খারাপ লাগছে বন্ধুরা। তো যাই হোক, মরার কথা বলতে পারি না, যদি কখনো মরে যাই, কখনো চলে যাই, আইডিতে না দেখো, ভিডিও না দেখো, তাহলে ক্ষমা চোখে দেখবা। কপালটা নিয়ে আসছি, কপালটারে মনটা চাই দু জুতা দেওয়া বেরাইতে। এত কষ্ট করে জীবন চলে বন্ধুরা বলেন তো, তাও আবার একটা মেয়ে মানুষ। আগেও কেউ নাই, পাশেও কেউ নাই, সামনেও কেউ নাই, পিছনেও কেউ নাই। আর জীবনের ঘানি টানতে টানতে আর ভালো লাগে না, একদম ক্লান্ত হয়ে গেছি। এখন মনটা চাই কি বন্ধুরা জানো, কোথাও যায় যদি এক মাস বেড়াইতে পারতাম, আমার মাথার উপরে কোনো সংসারের চাপ না থাকতো, বাজার করা না লাগতো, আমার আমার খুব ভালো লাগতো বন্ধুরা। কিন্তু আমার আর ভালো লাগে না। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে একটু দুঃখের দুঃখের সুখের কথা শেয়ার করি, যেহেতু তোমাদের কাছে কথা বললে একটু ভালো লাগে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, যারা ফলো দেয় না ফলো দিয়ে রাখবা প্লিজ। আমি তোমাদের কাছে কিছু চাই না, আসলে ভালো ভিডিও করি তো ভাইয়েরা, ভিডিও কেউ নিতে চায় না, দেখতেও চায় না। যাই হোক, তারপরও বসে থাকি না, ভিডিও ছাড়ি। আল্লাহ একদিন যদি মুখ তুলে তাকাইতে কতক্ষণ, আল্লাহ দিলে কতক্ষণ, সময় তো নাই। আল্লাহ দিলে এক সেকেন্ডও দেওয়া দেয়, আর না দিলে সারা জীবনও দিবে না। যাই হোক, আশা নিয়ে মানুষ বেঁচে থাকা। ভিডিওটা আর বাড়াবো না বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো কমেন্টে জানাবা, সত্যি হইলে জানাবা। কষ্টের জীবন কষ্টে রয়ে গেল, এই নিয়ে বিদায় নিলাম। আসসালামু।